নমস্কার বন্ধুরা, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আর সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একদম নতুন ধরনের নতুন স্বাদের দুটো pitha recipe. যে পিঠাগুলো একবার খেলে বারবার খেতে মন চাইবে, এতটাই সুস্বাদু হয়। আর ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে কম সময়ে এবং কয়েক ফোঁটা তেলে এই পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। পিঠার রেসিপিগুলো ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। প্রথম পিঠা রেসিপিটা বানানোর জন্য আমি এখানে ছোট একটা বাটির মাপ করে 1.5 বাটি চিড়ে নিয়েছি। এখানে আমি একদম পাতলা চিড়েটা ব্যবহার করেছি, তবে তোমরা চাইলে কিন্তু এর থেকে মোটা চিড়েটাও ব্যবহার করতে পারো, তাতে কোনো অসুবিধা হবে না। চিড়েগুলোকে 2-3 বার ভালোভাবে জল পাল্টে পাল্টে ধুয়ে অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে চিড়েটা সমস্ত জলটাকে অ্যাবজর্ব করে নিয়ে ফুলে গেছে আর নরম হয়ে গেছে। এখন এই নরম চিড়ের মধ্যে দিয়ে দেবো হাফ বাটি সুজি। আমরা যে বাটির মাপে চিড়ে মেপেছিলাম ওই বাটির মাপে হাফ বাটি সুজি দিচ্ছি। এখানে সুজিগুলো আমার আগে থেকে গুঁড়িয়ে রাখা ছিল, সেই সুজিটাই আমি এখানে ব্যবহার করেছি। এখানে কিন্তু গোটা সুজিও ব্যবহার করা যাবে, তার জন্য কোনো অসুবিধা হবে না। সাথে দিচ্ছি একটা কাঁঠালি কলা, এই কলাটাকে বাদ দিয়েও বানাতে পারো। আর দিলাম কিছুটা আখের গুড়। এই গুড়ের বদলে চিনি কিংবা খেজুরের গুঁড়ো দিতে পারবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর সাথে দিচ্ছি দুটো গোটা এলাচ। এখন সব কিছুকে একসাথে খুব ভালোভাবে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। তার জন্য একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে সব কিছু ঢেলে দিলাম, সাথে দিলাম অল্প একটু জল। এই জলের বদলে দুধও দিতে পারো। এখন এই পেস্টটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। প্রথমেই জল বা দুধ বেশি পরিমাণে দিতে যাবে না, অল্প করে দিয়ে পেস্ট করবে, পরে অ্যাডজাস্ট করে নিতে হবে। এখন এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম 4 চামচের 3 ভাগের 1 ভাগ খাবার সোডা আর 1 টেবিল চামচ সাদা তিল। এগুলোকে একসাথে ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা কিন্তু একটু ঘন হয়েছে, এর সাথে আমরা 2 টেবিল চামচ জল দিয়ে একটু পাতলা করে নিয়েছিলাম, যেটা ক্যামেরায় দেখানো হয়নি। এখন ওভেনে একটা আপ্পে প্যান বসিয়ে তার মধ্যে কিছুটা তেল দিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা করে নারকেল কুচি। এই নারকেল কুচিগুলো আলাদা পাত্রে অল্প একটু তেলের মধ্যে ভেজে নিয়ে ব্যাটারের মধ্যে দিতে পারো। তবে এইভাবে দিলে পিঠাগুলো তৈরি করা অনেক বেশি সহজ হবে আর পিঠাগুলো দেখতেও অনেক বেশি ভালো লাগবে। এখন তৈরি করা ব্যাটারটা এই নারকেলের ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। দেখেই বুঝতে পারছো বন্ধুরা ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কেমন রাখতে হবে। এখন ভর্তি করে আমরা ব্যাটারগুলো সমস্ত নারকেলের উপর দিয়ে দিয়েছি। এই ব্যাটারগুলো দেওয়া হয়ে গেলে এর ওপর দিয়েও কিন্তু কিছুটা করে নারকেল কুচি দিতে পারো, অথবা নারকেল ছাড়াও কিন্তু পিঠাগুলো বানাতে পারো, সেক্ষেত্রেও কিন্তু খেতে খুব ভালো হয়। আর ফ্লেমটা এখন আছে লো টু মিডিয়ামে। আর লো টু মিডিয়াম রাখার কারণে প্যানের মাঝখানটা বেশি তাপ পাচ্ছে আর সাইডেরগুলো তাপ কিন্তু কম পরিমাণে পাচ্ছে। তাই প্যানটাকে একবার সামনে একবার পিছনে এইভাবে করে সমস্ত পিঠার গায়ে সমানভাবে হিটগুলো দিয়ে দিতে হবে। মাঝখানেরগুলো বেশি হিট পেয়েছে, তাই মাঝখানেরগুলোকে আগে উল্টে দিয়েছি, তারপর সাইডেরগুলো এইভাবে একটা একটা করে উল্টে দিলাম। দেখেই বুঝতে পারছো বন্ধুরা পিঠাগুলো ঠিক কতটা লোভনীয় হয়েছে।
আর বানানো যেমন সহজ, খেতে কিন্তু ততটাই সুস্বাদু আর সময় অনেক কম লাগে। মাঝখানের পিঠাগুলো আগে হয়ে গেছে, তাই এগুলো তুলে নিলাম। আর সাইডের মধ্যে যেগুলো অল্প একটু কাঁচা আছে সেগুলো মাঝখানে দিয়ে দিলাম। এইভাবে সমস্ত পিঠাগুলোকেই ভেজে নিতে হবে। সমস্ত পিঠাগুলি ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি প্যান থেকে। এখন বাকি ব্যাটারটা দিয়েও একইভাবে আমরা তৈরি করে নেব। হঠাৎ করে হালকা মিষ্টির মুখরোচক কিছু খেতে ইচ্ছা করলে এইভাবে পিঠে বানিয়ে দেখতে পারো। এই পিঠাগুলোর ওপর দিয়েও কিছুটা করে নারকেল কুচি দিয়ে দিলাম। আবারও বলছি বন্ধুরা, এই নারকেল কুচিগুলো কিন্তু অপশনাল, ইচ্ছা করলে এগুলো বাদ দিয়েও কিন্তু বানানো যায়, তবে দিলে কিন্তু খাবার সময় গালে যখন পড়বে খেতে খুব ভালো লাগে। দেখো বন্ধুরা, এগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। আর এগুলো যে খেতে কতটা সুস্বাদু নিজেরা একবার বানিয়ে না খেলে বুঝতেই পারবে না। আমি তোমাদের পিঠাগুলো ভেঙেও দেখাচ্ছি বন্ধুরা, দেখো ভিতরটা কতটা নরম, স্পঞ্জি আর জালিদার হয়েছে। এখন আমি তোমাদের দ্বিতীয় পিঠা রেসিপিটা দেখাবো। এই পিঠাগুলো যেমন মুচমুচে হয় উপরটা, ভিতরটা হয় স্পঞ্জি জালিদার। এই পিঠাগুলো বানানোর জন্য নিয়েছি এক বাটি সুজি। এই সুজিগুলোকে একটা বড় বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এখন ওই একই বাটির মাপ করে এক বাটি উষ্ণ গরম জল নিলাম। প্রথমে বেশ কিছুটা জল সুজির মধ্যে ঢেলে দিয়ে পরে বাকি জলটাও সুজির মধ্যে দিয়ে দিলাম। পুরো এক বাটি জলটাই সুজির মধ্যে ঢেলে ভালো করে মিশিয়ে নিয়ে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। ততক্ষণ আমরা ভিতরে যে পুরটা দেবো সেই পুরটা বানিয়ে নিচ্ছি। এই পুরটা বানানোর জন্য আমি কিছুটা পরিমাণে ভাজা ছোলা নিয়েছি। ছোলাগুলোর খোসাগুলোকে বাদ দিয়ে দিয়েছি, তবে দু একটা খোসা থাকলে কোনো অসুবিধাই হবে না। এখন ভাজা ছোলাগুলোকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে গুঁড়িয়ে নিতে হবে। তবে মিহি করে গুঁড়ো করার দরকার নেই, একটু দানা দানা করে গুঁড়ো করতে হবে। ছোলা ভাজাগুলোকে একদম মিহি পাউডার না বানিয়ে এইভাবে দানা দানা করে পাউডার করলে পুরটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন ওভেনের মধ্যে একটা প্যান বসিয়ে তার মধ্যে হাফ চা চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটাকে প্যানের চারপাশে লাগিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা নারকেল কোড়া। ঘিটা বাদ দিয়েও পুরটাকে বানাতে পারো, তবে ঘিটা দিলে পুরের মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসবে। নারকেল কোড়াগুলো ঘিয়ের সাথে একটু ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি গুঁড়িয়ে রাখা ছোলা ভাজা। এখন নারকেলের সাথে ছোলা ভাজাগুলোকে অল্প কিছুক্ষণ ভেজে নিতে হবে। ছোলাগুলো যেহেতু আগে থেকেই ভাজা আর নারকেলটাও আমরা এইমাত্র কিছুক্ষণ ভেজে নিয়েছি, তাই এগুলোকে খুব বেশি ভাজার দরকার নেই। অল্প একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গুড় আর সাথে দিলাম কিছুটা দুধ। এই গুড়ের বদলে তোমরা চিনি দিতে পারো আর দুধের বদলে জল দিতে পারো। এখন সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে একটা ডোয়ের মতো বানিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, এই যে ডোয়ের মতো হয়ে গেছে, তার মানে আমাদের পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এই পুরটাকে প্যানের মধ্যে একটু চাড়িয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এইভাবে একদিন পুর বানিয়ে দেখো, খেতে খুব ভালো লাগবে। শুধু পুর হিসাবে না, এগুলো শুধু শুধু খেতেও কিন্তু খুব ভালো লাগে। এদিকে আমরা যে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম, সুজিটা অনেক নরম হয়ে গেছে। এই সুজিটাকে এখন মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি। আমরা যে মিক্সিং জারের মধ্যে ছোলা ভাজা গুঁড়িয়েছিলাম ওই জারের মধ্যে ভেজানো সুজিটা ঢেলে নিলাম। সাথে নিলাম 1 টেবিল চামচ চিনি আর স্বাদ মতো লবণ। এখন জল ছাড়া এটাকে মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। সুজিগুলো গরম জলে ভিজিয়ে একদম নরম হয়ে আছে, তাই জল ছাড়া পেস্ট করতে কিন্তু কোনো অসুবিধাই হবে না।
এখন এই পেস্টটাকে সুজির বাটির মধ্যেই ঢেলে নিলাম। আর দেখো পেস্টটা কিন্তু একটু আঠালো হবে, তবেই পিঠার ভিতরটা জালিদার আর স্পঞ্জি হবে। আর এই রকম স্পঞ্জি জালিদার পিঠা বানাবার জন্য কিন্তু উষ্ণ গরম জলে সুজিটাকে ভিজিয়ে রাখতে হবে। মিক্সিং জারটা ধুয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জল, আর সাথে দিচ্ছি 2 চা চামচ চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা দেওয়ার কারণে পিঠেগুলোর উপরিভাগটা অনেক বেশি ক্রিস্পি হবে। এখন চালের গুঁড়ো আর জলটাকে খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। যেহেতু এই পিঠাগুলো আমরা পুরভরা পিঠা তৈরি করব, তাই ব্যাটারটাকে একটু ঘন করেই বানাতে হবে। এদিকে পুরটাও দেখো ঠান্ডা হয়ে গেছে। এবার পুরটা থেকে অল্প অল্প করে অংশ নিয়ে এইভাবে বলের শেপ দিয়ে দিতে হবে, তাহলে পিঠাগুলো বানাতে আমাদের সুবিধা হবে। বলগুলো পাকিয়ে নিয়েছি। এদিকে ওভেনে একটা আপ্পাম প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম তেল। আর তেলটা যখন গরম হয়ে গেছে তখন এর মধ্যে অল্প একটু ব্যাটার দিয়ে তারপর পুরটা দিয়ে আবার ওপর দিয়ে ব্যাটার দিয়ে এইভাবে ঢেকে দিতে হবে। আরও একটা অপশান দিয়ে রাখি বন্ধুরা, যদি ইডলি বানাতে গিয়ে ইডলির ব্যাটার বেশি হয়ে যায় তাহলেও কিন্তু তোমরা এইভাবে একই পদ্ধতিতে ইডলির ব্যাটার দিয়েও বানিয়ে নিতে পারবে। একদম নতুন একটা pitha recipe, আর বানানো খুবই সহজ আর খেতে খুবই টেস্টি। একবার বানালে কিন্তু বারবার খেতে মন চাইবে। বাড়িতে বানালে আমাকে কমেন্টে জানাতে ভুলো না পিঠাগুলো তোমাদের কেমন লেগেছিল। এখানেও কিন্তু একইভাবে প্যানটাকে একটু আগে একটু পিছে করে সমস্ত পিঠের গায়ে সমান পরিমাণে হিট দিয়ে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। এক পাশটা হয়ে গেলে অন্য দিকটা উল্টে দিতে হবে, আর যেটা একটু কম ভাজা হয়েছে সেগুলোকে মাঝখানের খাপে দিয়ে আরও একটু ভেজে নিতে হবে। পিঠেগুলো যেহেতু আপ্পে প্যানে তৈরি করা হয়েছে তাই কয়েক ফোঁটা তেলেই কিন্তু মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এটাই যদি রান্নার কড়াইতে বানাতে চাও তাহলে কিন্তু ডুবো তেলে ভাজতে হবে, আর সেক্ষেত্রে এই পুরগুলোকে একটু চ্যাপটা করে বানাতে হবে, তবেই রান্নার কড়াইতে বানানো সহজ হবে।
ভিডিওটা ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আমার সাথে এতক্ষণ থাকার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।